প্রতিদিনের ন্যায় চলে আসলাম আজকেও রাত 9টার পরের লাইভে। তো আপনারা সকলে কেমন আছেন? আপনারা সকলে কেমন আছেন সেটি অবশ্যই আমাকে জানাবেন, এবং সেই সাথে আপনি কোথা থেকে দেখছেন সেটিও আমাদেরকে জানাবেন, কারণ আমরা দেখতে চাই যে আমার চ্যানেলের ভিউয়ার্সরা বাংলাদেশের কোন কোন জেলা থেকে আমাকে দেখে, এটি অবশ্যই আমি দেখতে চাই। এবং লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমি এমন একটি সময় লাইভে আসি, হয়তো অনেকে এই সময় ব্যস্ত থাকে অথবা দেখা যাচ্ছে আমাকে সময় দিতে পারে না। আপনারা যারা পরবর্তীতে আমার লাইভটি দেখবেন তারা অবশ্যই আমার লাইভটি বেশি বেশি করে কমেন্ট করে দিবেন এবং লাইভটি শেয়ার করবেন। সৌরভ ভাই, ভালোবাসার এক ভাই, তিনি শুরুতেই যুক্ত হয়েছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কি খবর? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি দুঃখিত, আজকে বেশি সময় দিতে পারবো না ভাইয়া। আমিও আজকে খুব বেশি সময় হয়তো লাইভে থাকবো না, তো যতটুকু সময় থাকবো আপনাদের কমেন্ট পড়ার চেষ্টা করব, আপনাদেরকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের কাছ থেকে ভালোবাসা নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভাইয়া আমি বগুড়া জেলা থেকে দেখছি ভিডিও আপনার। হ্যাঁ সৌরভ ভাই আমার ভিডিওগুলো বগুড়া জেলা থেকে দেখছেন, সুতরাং বলা যেতে পারে যে বাংলাদেশের বগুড়া জেলাতেও আমার ভিউয়ার্সরা আছেন, তারা সেখান থেকেও আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন। যেটা বলতেছিলাম যে আমি লাইভে এমন একটি সময় যুক্ত হই যে হয়তো বেশি রাত হয়ে যায় অথবা খুব বেশি সন্ধ্যার আগে অথবা বিকালবেলা লাইভে আসা হয়। মাগরিবের পরে, মাগরিবের নামাজের পরে, যেহেতু আমি এক জায়গায় চাকরিরত অবস্থায় রয়েছি, মাগরিবের পরে আমার এখানে কিছু দায়িত্ব আছে, কিছু কাজ আছে এবং নিজেরও একটু পড়াশোনার কাজ আছে, সেগুলো সব কিছু ঠিকঠাক করার পরে এশারের নামাজের রক্ত হয়ে যায়, তখন তার লাইভে আসা হয় না। তার জন্য আর কি এই যে রাত 9টার পরে লাইভে আসা, 9টা 10-15-র দিকে নামাজ শেষ হয়, এরপরে লাইভে আসা হয়। তো আপনারা যারা লাইভটি দেখছেন তারা সকলে লাইভটি বেশি করে শেয়ার করে দিন এবং দ্রুত আমার লাইভে যুক্ত হয়ে যান। সৌরভ ভাই বলছেন যে কালকে সকালে যদি লাইভে আসি তাহলে যুক্ত হবেন ইনশাল্লাহ। ভাই সকাল 9টা অথবা 9:30টার দিকে একবার আমি লাইভে আসব।
আপনি যদি সময় পান তাহলে অবশ্যই আমাকে ভালোবাসা দেওয়ার জন্য চলে আসবেন। ধন্যবাদ ভাইকে। থাকেন ভাইয়া, চলে গেলাম। হ্যাঁ অবশ্যই। সৌরভ ভাই বাদে আর আমার ভিডিওটি যারা দেখছেন, সৌরভ ভাই বাদে ভিডিওটি যারা দেখছেন, লাইভে যারা যুক্ত আছেন, তারা অবশ্যই লাইভটি শেয়ার করে দিন, আপনার বন্ধুদের নিকটে লাইভটি শেয়ার করে দিন এবং সেই সাথে আমার লাইভে যুক্ত হয়ে আপনাদের কেমন লাগতেছে সেই অনুভূতিটা আপনি আমাকে জানাবেন। এবং আমি চাই আপনাদের কাছ থেকে ভালোবাসা নিতে এবং আপনাদেরকে ভালোবাসা দিতে, তার জন্য আপনাদের কমেন্ট আমার খুবই প্রয়োজন। আমি যদি জানতে পারি যে আপনি আমার ভিডিওটি কোথা থেকে দেখছেন, তাহলে অবশ্যই আপনার কথা আমি আমার দর্শকদেরকে বলবো। এবং আমার সমস্ত ভিউয়ার্সদেরকে আমি একটি কথাই বলছি যে সৌরভ ভাই আমাকে অফুরন্ত ভালোবাসা দিচ্ছে, আপনারাও সৌরভ ভাইকে ভালোবাসা দেবেন। তিনিও নতুন ভিডিও করছেন ইউটিউবে, তিনিও নতুন কাজ করছেন, কাজ শুরু করেছেন। তো সকলে আমার সৌরভ ভাইকে বেশি বেশি করে ভালোবাসা দিবেন। ভাই আপনি আমার ভিডিওতে লাইক করেন না, কমেন্ট করেন না কেন? ভাইয়া আমি তো আপনার ভিডিওতে লাইক কমেন্ট করি। হ্যাঁ অবশ্যই ভাই, আমিও আপনার ভিডিওতে লাইক কমেন্ট করব, অবশ্যই করব, কেন করব না? আপনার ভিডিও আমার সামনে আসলে অবশ্যই আমি লাইক কমেন্ট করব। আর এই মুহূর্তে আপনি যেহেতু আমাকে খুব বেশি ভালোবাসা দিচ্ছেন, আমি অবশ্যই আপনার আইডির ভিতরে ঘুরে আসব, ঘুরে আমি আপনার ঘুরে ঘুরে আপনার আইডিতে প্রত্যেকটা ভিডিওতে আমি যেয়ে ভালোবাসা দিয়ে আসবো ইনশাল্লাহ। দ্রুত লাইভটা শেয়ার করে দিন। আমি দেখতে চাই আমার ভালোবাসার মানুষগুলোকে, কারা আমাকে আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, আমি তাদেরকে দেখতে চাই। জন্য দ্রুত লাইভটি শেয়ার করে দিন সকলে। আপনারা সকলে লাইভটি শেয়ার করে দিন এবং আমার লাইভে যুক্ত হয়ে আপনাদের কেমন লাগতেছে সেটি অবশ্যই আমাকে জানাবেন এবং আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন সেটি অবশ্যই আমাকে জানাবেন। কমেন্ট করুন, আপনাদের সঙ্গে বন্ধুত্ব বাড়বে, আপনাদের সঙ্গে একটা সম্পর্ক হবে। যেহেতু আজকের লাইভটায় আপনাদের সঙ্গে যুক্ত হয়ে আপনাদের পরিচয় নেওয়া এবং আপনাদের সঙ্গে একটা সম্পর্ক তৈরি করা, এই নিয়েতেই লাইভে আসা আজকে। তো আপনারা সকলে দ্রুত কমেন্ট করুন, আমাকে বেশি বেশি করে ভালোবাসা দিন এবং আমার পরিবার থেকে আপনারাও ভালোবাসা নিয়ে যান। আপনি কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট করুন, অবশ্যই কমেন্ট করুন এবং আপনি কেমন আছেন সেটিও জানাবেন।
সৌরভ ভাই আমাদের মাঝ থেকে হয়তো চলে গিয়েছেন, তিনি একটু ব্যস্ত আছেন, তিনি বিদায় নিয়ে গিয়েছেন। লাইভে যারা যুক্ত আছেন তারা সকলে কমেন্ট করুন এবং লাইক দিন, লাইক দিয়ে আমার চ্যানেলের পাশে থাকুন। এবং এখনও যারা আমাকে সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন, দ্রুত আমাকে সাবস্ক্রাইব করে দিন, যাতে আমার প্রত্যেকটা ভিডিও সবার আগে আপনার সামনে চলে যায়। আমার প্রত্যেকটি ভিডিও সবার আগে আপনি দেখতে অবশ্যই আমার আইডিটা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সকলে লাইভটি শেয়ার করে দিন এবং লাইক করুন আর কমেন্ট করে জানান যে আপনি আমার ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন। অবশ্যই আমি আপনার কমেন্ট পড়ার জন্য তৈরি আছি। এবং আমার কাছে যদি ইউটিউবের ভিডিও কিভাবে ছাড়বেন অথবা ইউটিউবে কিভাবে কাজ করবেন এই সম্পর্কে যদি কেউ কিছু জানতে চান অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারেন, আমি সেটার উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সকলে দ্রুত লাইভটি শেয়ার করে দিন। সকলের প্রতি আমার আইডির পক্ষ থেকে ভালোবাসা, সকলের প্রতি শুভকামনা। দ্রুত লাইভটি শেয়ার করে দিন। এবং আপনি কোথা থেকে দেখছেন, আপনি কোথা থেকে দেখছেন সেটি অবশ্যই আমাদেরকে জানাবেন। আমি দেখতে চাই বাংলাদেশের কোথা থেকে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখা হয় এবং আমার ভালোবাসার মানুষগুলো বাংলাদেশের কোন কোন জেলায় আছে, এগুলো আমি দেখতে চাই। অবশ্যই আপনি যুক্ত হয়ে যান এবং আমাকে বেশি বেশি করে ভালোবাসা দিতে থাকুন। কমেন্ট করুন আপনি আমার ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, কোথা থেকে দেখছেন। শুরুতে আমি যে কথাটি বলতেছিলাম যে আমার হয়তো লাইভে আসা অনেক দেরি হয়ে যাচ্ছে অথবা অনেক গভীর রাত হয়ে যাচ্ছে, যার কারণে আমি আমার ভিউয়ার্সদেরকে সময় মতো পাচ্ছি না, যারা আমার ভিডিওগুলো দেখেন।
সকলে দ্রুত কমেন্ট করুন। আপনি বলে যান যে আপনি আমার ভিডিওটি কোথা থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন, সেটি অবশ্যই সবার আগে আমাকে জানান। তাহলে অবশ্যই আমার আইডির ভিতরে যে আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলো আপনি দেখবেন এবং আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে সেটি অবশ্যই আপনার মতামতটি আপনি জানাবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ইসলামিক ভিডিও এবং ইসলাম সম্পর্কে আপনাদেরকে জানানোর, এটা আমি সবসময় চেষ্টা করি। তো আপনারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন সকলকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ। এক ভাই লিখেছেন হ্যালো, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। ফুলমিহা এমডি ফুলমিহা, তিনি লাইভে যুক্ত হয়েছেন। লাইভটি শেয়ার করে দিন, লাইভটি শেয়ার করে দিন এবং আপনি আমার ভিডিও নিয়মিত দেখেন কিনা সেটি অবশ্যই জানাবেন। এবং কাইন্ডলি আমাকে যদি কেউ জানাতেন যে আমার আওয়াজ আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা, আমার আওয়াজ আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা সেটি অবশ্যই জানাবেন। আবহাওয়া অনেক নরম হওয়ার কারণে, অর্থাৎ আকাশ অনেক মেঘলা থাকার কারণে আমার এলাকায় নেটওয়ার্ক সমস্যা অনেক দুর্বল, তো তার কারণে হয়তো লাইভটি তার মানে ঝাপসা দেখা যেতে পারে অথবা ভয়েসটি হয়তো শোনা নাও যেতে পারে। তো আপনার লাইভটি সুন্দর হচ্ছে কিনা সেটি অবশ্য কমেন্ট করে জানাবেন। আমার পরিবারের সাথে সকলে যুক্ত হয়ে যান। যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন এবং আমাকে বেশি বেশি করে ভালোবাসা দিন। আমি চাই আপনাদেরকে নিয়মিত ইসলামিক ভিডিও উপহার দিতে। যদি আপনাদের ভালোবাসা পাই, যদি আপনাদের সাপোর্ট আমি বেশি বেশি করে পাই, তাহলে আমার মনটাও চাইবে যে আপনাদেরকে আমি ইসলামিক ভিডিও বেশি বেশি করে উপহার দেব। তার জন্য আপনাদের ভালোবাসা প্রয়োজন। সকলে দ্রুত লাইভটি শেয়ার করে দিন। আপনি যুক্ত হয়ে যান এবং আপনার বন্ধুদের কাছে লাইভটি শেয়ার করে তাদেরকেও আমার লাইভে যুক্ত করে নিন।
সকলে দ্রুত লাইভটি শেয়ার করে দিন। এবং হ্যাঁ, আমি জানতে চেয়েছিলাম যে আমার ভয়েসটি বা শোনা যাচ্ছে কিনা, অথবা আমার ভিডিওটি আপনারা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন কিনা, সেটি অবশ্যই জানাবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের খেদমতে, আপনাদের ভালোবাসায় ইসলামিক কন্টেন্ট দেওয়ার জন্য, ইসলামিক ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার জন্য আমি সবসময় চেষ্টা করি। যদি আপনাদের ভালোবাসা পাই তাহলে এভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের কারোর যদি কিছু জানার ইচ্ছা থাকে ইউটিউব সম্পর্কে বা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করা সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, সেটিও আমাকে বলতে পারেন, অবশ্যই আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সকলে সকলে দ্রুত লাইভটি শেয়ার করে দিন। গত লাইভের তুলনায় আজকে লাইভে আপনাদের ভালোবাসা, আপনাদের রেসপন্স অনেকটি কম। কী কারণে কম সেটি অবশ্য আমি এখনও বুঝে উঠতে পারছি না। তো আপনারা সকলে বেশি বেশি করে ভালোবাসা দিবেন। আর আমি চাই যে আপনাদেরকে কিছু উপহার দেওয়ার জন্য, আপনাদের কাছে সবসময় ভালোবাসা পাওয়ার জন্য। তো আপনারা সকলে আমার আইডির সাথে যুক্ত হয়ে যান। আমার আইডিতে অনেক পরিচিত অপরিচিত বন্ধু পাবেন, তাদের সঙ্গে যুক্ত হয়ে যান। তাদের সঙ্গে যুক্ত হয়ে যান, অবশ্যই ভালো কিছু হবে ইনশাল্লাহ। তার আগে সবার আগে আমার লাইভটি শেয়ার করে দিতে হবে আপনার বন্ধুদের নিকটে। আমি আর অল্প কিছু সময় হয়তো লাইভে থাকবো, সকলে দ্রুত লাইভটি শেয়ার করে দিন এবং আমার সঙ্গে যুক্ত হয়ে থাকুন।
আজকে শুধু আপনাদের মেসেজ পড়া হবে এবং আপনাদের কাছ থেকে ভালোবাসা নেওয়া হবে এবং আপনাদেরকে সকলে সকলে লাইভটি শেয়ার করে দিন। আপনাদের কাছ থেকে যদি বেশি বেশি করে ভালোবাসা পাই লাইভে এসে, তাহলে অবশ্যই অবশ্যই প্রতিদিন লাইভ করব এবং আপনাদের ভালোবাসা নেওয়ার জন্য আমি প্রতিদিন রাতে এই জাস্ট এই টাইমে আমি লাইভে এসে আপনাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব, আপনাদের সঙ্গে গল্প করার চেষ্টা করব। সকলে লাইভটি শেয়ার করে দিন এবং এখনও যারা আমার আইডিটা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন। সকলে দ্রুত আমার আইডিটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে। আমি অল্প কিছুক্ষণের মধ্যে লাইভটি শেষ করে দিব। লাইভটি শেষ করার আগে আমি পবিত্র কোরআনুল কারীম থেকে অল্প একটু তেলাওয়াত করব। তেলাওয়াতটি কেমন লাগবে অবশ্যই আপনারা সেটি কমেন্ট করে জানাবেন এবং সেটি ভালোবাসার মাধ্যমে আপনারা প্রকাশ করবেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون.
ومن كل شيء خلقنا زوجين لعلكم خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. صدق الله العظيم. চলে আসলাম আবারও লাইভে। তো আপনারা যতটুকু ভালোবাসা দিয়েছেন আলহামদুলিল্লাহ। তো আমি আজকে লাইভটি আর দীর্ঘায়ু করতে চাচ্ছি না। আপনাদেরকে যুক্ত হওয়ার জন্য, আমার লাইভে সময় দেওয়ার জন্য সকলকে ধন্যবাদ। সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা এবং সকলে বেশি বেশি করে আমার আইডিতে গিয়ে ভালোবাসা দিয়ে আসবেন এবং সবসময় আমার ভিডিওগুলো দেখবেন। এটি আপনাদের কাছে আমার একান্ত কাম্য। এবং আমাকে যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা আমার ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। এবং আমিও আপনাদের সকলের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে শারীরিকভাবে সুস্থতা দান করুক এবং দীর্ঘ আয়ু এবং মঙ্গল কামনা করুক। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে যেন তার দ্বীনের পথে চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।